আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহলাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সম্মানিত দর্শক ও শ্রোতা, মেট্রো স্যামসিমের প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি স্বাগতম। Powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কিন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, প্রতিদিন একটি ব্যতিক্রম মিশনে হাজির হয়ে আজও তার ব্যত্যয় ঘটে নাই। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইসলামের ব্যবসা ও বাণিজ্য। এই বিষয়ে আলোচনা করতে দুইজন বিজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। শুরুতে আমি পরিচয় করে দিচ্ছি, আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত বিশিষ্ট ব্যবসায়ী হাজী মোহাম্মদ রুবেল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমীদ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ সিদ্দিকী আমিনী, খতিব, চাঁদবাগ শাহী জামে মসজিদ, আশকোনা, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইসলামের ব্যবসা বাণিজ্য। আমি শুরুতেই মাওলানা মহিবুল্লাহ সিদ্দিকী আমিনী সাহেবের কাছে জানতে চাইব, ইসলামের ব্যবসা বাণিজ্য বলতে কি বোঝায়?
সম্মানিত উপস্থাপক, আপনি একটি চমৎকার, সৃজনশীল এবং সময় উপযোগী একটি বিষয় নির্ধারণ করেছেন, সেই জন্যে আমার আন্তরিক পক্ষ থেকে মোবারকবাদ আপনাকে। কারণ হচ্ছে আমরা যদি আমাদের টোটাল এই বিশ্ব নিয়ন্ত্রণ করছে ব্যবসা বাণিজ্য, আমরা যদি এই বিষয়টা ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে না জানি তাহলে আসলে আমরা সব জায়গাতে ইসলামকে আমরা আপনার প্রবেশ করাতে পারবো না, ইসলামকে আমরা মান্য করতে পারবো না। দেখুন, কোরআনুল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে সূরাতুল বাকারার মধ্যে যেমনটি বলেছেন, আহাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন যে আমি ব্যবসায়কে হালাল ঘোষণা করছি এবং সুদকে হারাম ঘোষণা করছি। তো ব্যবসা কাকে যদি বলে, যদি আমরা যদি আপনাকে বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দুই কথায় যদি আমরা বলতে চাই যে মুনাফা লাভের উদ্দেশ্যে পণ্য বা সেবা উৎপাদন, আপনার বিক্রয় বা বিতরণের মাধ্যমে মানুষের কাঙ্ক্ষিত যেই মানুষের যে কাঙ্ক্ষিত চাহিদা সেটাকে বৈধ পন্থায় ধারাবাহিকভাবে পৌঁছে দেওয়ার যে পদ্ধতি, সেটার নাম হচ্ছে ব্যবসা। ব্যবসা এটা একটা চমৎকার বিষয় যেটা কিনা ইসলামের একেবারে শুরু থেকে আজকে পর্যন্ত এমনকি কিয়ামত পর্যন্ত এটা চর্চা হতে থাকবে। কারণ আপনি যখন বিশেষ করে বাবা আদম থেকে শুরু করে আমরা যদি আমাদের নবীজি রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লাইফকে নিয়ে আমরা যদি স্টাডি করি, আপনি দেখবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন পরিণত বয়সে তিনি হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার মূল দায়িত্ব হিসাবে, আমরা যেটাকে ব্যবস্থাপনা পরিচালক বলতে পারেন, ব্যবস্থাপনা পরিচালক হিসাবে আমার নবীজি সেখানে ছিলেন এবং নবীজি নিজেও সেই সিরিয়ার মধ্যে তিনি তশরিফ রেখেছেন। ব্যবসার কাজে তিনি বিভিন্ন জায়গায় হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে তিনি কাজ পরিচালনা করেছেন। এতে কি বোঝা গেল? আসলে যদি ব্যবসা এটা একটা সুন্নত আমল, আর মানুষ তো কাজ করে খাবে, মানুষ তো কিছু তার জীবনের মধ্যে, মানুষ তো তার দৈনন্দিন জীবনের কাজকর্ম পরিচালনা করবেই। তো সেই ক্ষেত্রে এই ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস যেটার মাধ্যমে আসলে বৈধ পন্থায় কম সময়ে অনেক উপরে যাওয়া যায়।
জি, চমৎকার আলোচনা করছেন। আবারও ফিরব আপনার কাছে যে মোহতারাম, আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন। আচ্ছা, আপনার এই প্র্যাকটিক্যাল লাইফে এই যে ব্যবসার মধ্যে আমরা ধোকা দেই, এই যে আমরা ব্যবসার মধ্যে প্রতারণা করি, ওজনে কম দেয়, এটা আপনি আপনার ব্যক্তিগত মতে কি বলছেন, বলবেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Asian TV কে। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবীল হাবিবিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত উপস্থাপক, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে আমি যেহেতু একজন ব্যবসায়ী এবং এটার সাথে আমি সরাসরি সম্পৃক্ত, তো আমার এই উদ্দেশ্যে আমি বলতে চাই, এটি একটি পবিত্র জিনিস। এই ব্যবসার সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জড়িত ছিলেন এবং আপনি জানেন বরকত এবং রহমতের যে রিজিকের মধ্যে যে বরকত আল্লাহ পাক দান করেছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দশ ভাগের নয় ভাগই হচ্ছে ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত রেখে দিয়েছেন। আমরা সেই ব্যবসাকে, কিছু ব্যবসায়ী, বিশেষ করে কিছু অসাধু ব্যবসায়ী, এটাকে আমরা বিতর্ক করে ফেলেছি এবং হালালের সাথে আমরা হারামটা সংমিশ্রণ করে ফেলেছি, যার জন্য আমাদের এই ব্যবসার মধ্যে অসংখ্য অগণিত ব্যবসার মধ্যে হারাম অর্থ উপার্জন ঢুকে গিয়েছে, যা পরকালে আমাদের জন্য জবাবদিহিতার মধ্যে আমরা চলে আসবো অবশ্যই সকলে। সেই জন্য আমি অনুরোধ করব যে এই ব্যবসার মধ্যে এমন বরকত রয়েছে যেখানে একশো পার্সেন্ট পুঁজি আপনি ইনভেস্ট করেও আপনি একশো পার্সেন্ট লাভ করতে পারবেন যদি ক্রেতা আপনার কাছ থেকে ক্ষতিগ্রস্ত না হন। হাদিস শরীফে এসেছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে এক দেরহাম দিয়ে বললেন, যাও তুমি একটি বকরি ক্রয় করে নিয়ে আসো। তিনি এক দেরহাম দিয়ে দুইটি বকরি ক্রয় করে নিয়ে আসলেন। আসার পথে তিনি পথিমধ্যে আরেকজন সাহাবী বলল, এই বকরি আমি তোমার কাছ থেকে ক্রয় করতে চাই। তখন সে সাহাবী বলল, আমি এক দেরহাম হলে একটি বকরি বিক্রি করে দিব।
এক দেড়হামের বিনিময়ে ওই সাহাবী একটি বকরি বিক্রি করে দিলেন। নবীজির দরবারে গিয়ে একটি বকরি এবং এক দেড়হাম নবীজিকে ফেরত দিলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, এটা কি করে হলো? তখন সাহাবী সাহাবী এটার বর্ণনা দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী বললেন যে তোমার ব্যবসার মধ্যে, তোমার ক্রয় বিক্রয়ের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুক। সুবহানাল্লাহ। তো আমরা বলতে চাই, আপনি অবশ্যই লাভ করবেন, উপার্জন করবেন। আপনি কত উপার্জন করবেন সেটা বড় বিষয় নয়। আপনি একটি পণ্য ক্রয় করার পরে কতটুকু লাভ করবেন সেটা নির্ভর করবে ক্রেতার সন্তুষ্টির উপরে।
এই ব্যবসাটাকে আমরা যদি সঠিক পদ্ধতিতে যাই তাহলে অবশ্যই এটা হালাল হয়, কিন্তু সেখানে যদি মিথ্যা বলা, সেখানে যদি আমি প্রতারণা করি তাহলে সেটা ব্যবসা হবে না। সম্মানিত আলোচক, আপনাকে ধন্যবাদ, চমৎকার আলোচনা করছিলেন। সুপ্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনায়, যে মহতারাম মহিবুল্লাহ সিদ্দিকী আমিন সাহেবের কাছে আবার জানতে চাই যে এই যে ব্যবসার ক্ষেত্রে আপনার গুদামজাতকরণের কথা আমরা বলছিলাম আগে, এই ইসলাম কি বলছে গুদামজাত সম্পর্কে?
আসলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনটি আপনি একটু আগেও বললেন, সেটা হচ্ছে চল্লিশ দিনের বেশি মাল যেটা স্টক করা হয় আমাদের, সেটাকে নিষিদ্ধ করা হয়েছে, এবং কি দেশীয় আইনেও নিষিদ্ধ, ইসলামী আইনে তো নিষিদ্ধ, কারণ ইসলাম তো মানব কল্যাণের জন্য এসেছে, মানুষকে উপকার করার জন্য এসেছে, মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে।
জি জি,
তো ইসলামের মধ্যে গুজামদাতকে নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি আমরা দেখছি যে কৃত্রিম সংকট সৃষ্টি করা হচ্ছে, সিন্ডিকেট বলছি, যে কৃত্রিম সংকট সৃষ্টি করা হচ্ছে।
যেটাকে আমরা সিন্ডিকেট বলে থাকি। জি জি,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে তিনি দেখলেন যে সামনে চমৎকারভাবে আপনার পণ্যগুলো উপস্থাপন করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তার হাত মোবারক ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দেখলেন যে ওপরের যে মালামালগুলো সেগুলো খুব সুন্দর শুকনো, ভেতরেরগুলো ভিজা। তো নবীজি এরশাদ করলেন যে এটা মালিককে এটার? তখন মালিক বলল, হুজুর আমি এটার মালিক। যে তোমার ওপর দিয়ে শুকনো ভেতরে ভিজা, এর কারণ কি? তো সে আর্গুমেন্ট করলো, ইয়া রাসূলুল্লাহ এখানে বৃষ্টির কারণে। নবী বলছেন না, যেটা বৃষ্টির কারণে যদি ভিজে থাকে তাহলে তুমি এটা সামনের দিকে রাখবা, মানুষ দেখবে, খারাপটা দেখবে, তারপরে নিবে। আপনি তা জানেন যে বর্তমানে আমরা যদি এখন রমজান মাস কথা বলছি, যে এখন কিন্তু বাংলাদেশে তরমুজের সিজন। তো তরমুজ কিন্তু আপনি ক্রয় করার যে সিস্টেম সেটা হচ্ছে আপনি বড় বড় বাজার, যেখানে পাইকার বাজার, সেখানে আপনি দেখবেন যে স্তূপ করে রেখেছে একশো দুইশো তিনশো তরমুজ একসাথে। তো আপনি যখন কিনবেন সেখানে আপনি মানে এটা হলো আপনি গড়ে যে কেনাটা হয় আর কি, যে একশো পিস কত টাকা এত টাকা, বড় কোনটা ছোট কোনটা ওটা কিন্তু হিসাব হচ্ছে না। তাহলে উপর দিক দিয়ে আমি আপনি বড়গুলো রাখলাম, ভেতরে আমি ছোটোগুলো রাখলাম, তাহলে কি হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্য তিনি বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যারা আমার উম্মতের মধ্যে, যারা আমার উম্মতদের সাথে, উম্মতের অন্যান্য উম্মতের সাথে প্রতারণা করব, সে আসলেই আমার উম্মতের অন্তর্ভুক্ত না। মোহতারাম, আসলে আমরা যদি আরেকটা বিষয় আপনি খেয়াল করবেন, ইদানিংকালে শহর কেন্দ্রিক যেখানে আপনার তরমুজ সেখান থেকে সে আপনার সংখ্যা হিসাবে কিনে এনেছে, একশো পিস তরমুজ সে কিনলো সামথিং দুইশো টাকা করে, মনে করলেন দুই বিশ হাজার টাকা দিয়ে সে কিনলো। সে এটা ঢাকা শহর এসে সে এটা কেজি মাপা বিক্রি শুরু করলো কেজি হিসাবে। তাহলে কি করলো, আপনি কেনার সময় কিনলেন একটা পদ্ধতিতে, বিক্রির সময় আরেকটা পদ্ধতিতে, এটাও কিন্তু প্রতারণা। দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কু ব্যবসায়ী তাদেরকে সাবধান করে তিনি এই চমৎকার একটি হাদিসে মোবারকা বলেছেন যে মান গাশশা ফালাইসা মিন্না। আর কোরআনুল কারীমে বিশেষ করে ওজন বিষয়ে আল্লাহ পাক সূরা মুতাফফিফিনের মধ্যে চমৎকারভাবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। দেখুন আল্লাহ পাক বলছেন যে দুর্ভোগ ধ্বংস হোক সেই সকল ব্যবসায়ী যারা ওজনে কম দেয়। দেখুন
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। যে এই যে মহতারাম বলছেন ওজনে কম দাও, যে আপনি একজন ব্যবসায়ী, আপনি কিভাবে আপনার আকল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটা হচ্ছে আমাদের মধ্যে লোভ কাজ করছে। আসলে ব্যবসায়ীদেরকে এরকম লোভ থাকা উচিত
আসলে এটা কখনোই উচিত না। আর একজন সফল এবং সৎ ব্যবসায়ী যার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভয়, পরকালের ভয় রয়েছে, সে কখনোই ওজনে কখনো কম দিতে পারে না। অনেক ব্যবসায়ী না বুঝে সাময়িক লাভের জন্য এটা করে থাকে, যখন সে বুঝতে পারে যে তার জন্য এটা ঠিক হচ্ছে না, সে তখন অনুতপ্ত হয়। যখন তার মধ্যে আল্লাহ রাসূলের ভয় চলে আসে তখন সেটা থেকে ফেরত আসে। যারা আমি আপনার মাধ্যমে, আমি আজকে এশিয়ান টেলিভিশনের মাধ্যমে আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, ভুল আমরা মানুষ মাত্রই হয়, এখনও যারা আমরা এই ভুলের মধ্যে রয়েছি, আমি সকলকে অনুরোধ করবো আপনারা এখান থেকে ফিরে আসুন, আল্লাহ দরবারে তওবা করুন, আসুন আমিও তওবা করি, আপনারাও তওবা করুন। আমরা যেন একজন সৎ ব্যবসায়ী হিসাবে, আল্লাহ নবী বলেছেন যারা সৎ ব্যবসা করবে তারা শহীদ এবং সিদ্দিকগণের সাথে হাসরের মাঠে উঠবে। সুবহানাল্লাহ। আমরা চাই আমি সহ আমরা যারা ব্যবসা করি আমরা যেন সেই দিনটার অপেক্ষায় থাকি এবং সেই সেই কাঙ্ক্ষিত হাসরের ময়দানে
যেন আমরা নবী এবং সিদ্দিক সুহাদার সাথে উঠতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক।
উঠতে পারি, তৌফিক দান করেন। আমি সেই লক্ষ্যেই ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, আমরা যেন ওজনে কম না দিই, আমরা যেন মৌজত না করি, আমরা যেন মিথ্যার আশ্রয় না দিই না নেই, আমরা যেন সত্যের সাথে মিথ্যাকে মিশিয়ে না দিই, সেই জন্য যেন আমরা সতর্ক থাকি। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে একজন ব্যবসায়ী হিসেবে এই অনুরোধটুকু আমি আজকে এশিয়ান টেলিভিশনের মাধ্যমে আমি করবো ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় দেখা যায় অনেকে ব্যবসার মধ্যে দেখা যাচ্ছে আপনার মানে একেবারে নষ্ট বিষয়, যেটা মোহতারাম বলছিলেন যে উপরে নষ্ট ভালো রাখে, নিচে নষ্ট। যেমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, যিনি একজন ব্যবসায়ী ছিলেন, কত আল্লাহর ভয় ছিল ওনার। উনি সেখানে কাপড়ের মধ্যে একটু মনে করেছেন যে এখানে একেবারে কিছু নষ্ট আছে, এই স্পট পাওয়া গিয়েছে, উনি ওটাকে একবারে ফেলে দিয়েছেন, বিক্রি করেন নাই।
কাপড় ব্যবসায়ী ছিলেন, স্পট
এবং উনি সন্দেহ করেছেন যে তার টাকার মধ্যে কোনো ধরনের হারাম প্রবেশ করেছে, তিনি ওগুলো বিনা সবে দান করে দিয়েছেন। তাহলে একজন ব্যবসায়ী কেমন হওয়া উচিত সেটা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। তাহলে আমরা সেই বিষয়কে ভালোভাবে ধরতে হবে। আপনি যে কথা বলছেন আল্লাহর ভয়, এটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। মাহে রমাদান চলছে, আমরা যদি আল্লাহর ভয় না করি তাহলে আমরা সত্যিকারই ব্যবসায়ী হতে পারবো না। জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরছে আলোচনায়। মহতারাম মহিবুল্লাহ সিদ্দিকী আমিন সাহেবের কাছে আবার জানতে চাই যে আমরা এই যে ব্যবসার ক্ষেত্রে আমরা দেখি অনেকে বিভিন্ন হাউজের ব্যবসা করছে, আবার বিভিন্ন ধরনের আপনার জায়গার ব্যবসা করছে, সেখানে কিন্তু ধোঁকা দিচ্ছে। আপনি যেটা ধোঁকার কথা বলছিলেন, এই ধোঁকার মাধ্যমে এইসব ব্যবসা করা কি যায় যাচ্ছে?
ব্যবসা করার জন্য যে পণ্যর কথা বলা হয়েছে সেটা স্পষ্ট থাকা জরুরি রয়েছে।
জি,
সাপোজ একটি পুকুরে মাছ রয়েছে, কী পরিমাণ মাছ রয়েছে আপনার সেই বিষয়ে ক্রেতারও কোনো ধারণা নাই, বিক্রেতারও কোনো ধারণা নাই, সেক্ষেত্রে এখানে ক্রয় বিক্রয়টা জায়েজ হবে না। সেজন্য জি
যেটা বাইয়ে মজহুল বলা হয়। আমাদের দেশে দেখাচ্ছে অনেকে এই যে গ্রাম অঞ্চলে বেশি পুকুর বিক্রি করে এভাবে।
দেখুন, বর্তমান সময়ের মধ্যে ব্যবসা বাণিজ্যের অনেক আসলে নতুন নতুন কিছু পদ্ধতি বের হয়েছে। যেমন আপনি অনলাইন ব্যবসা বলতে পারেন।
জি জি
আসলে আমরা বলতে গেলে আমাদের আস্তে আস্তে কিন্তু অফলাইনের ব্যবসা কিন্তু এখন কমে যাচ্ছে, অনলাইনের প্রচুর ব্যবসা হচ্ছে। আমাদের একেবারে এ টু জেড একটা মানুষের যেটা প্রয়োজন, একটা ফ্যামিলির যেটা প্রয়োজন, সব কিছু আমরা অনলাইন থেকে পাচ্ছি। সেক্ষেত্রে আপনি শতে হয়তো বা পাঁচ বা ছয় পার্সেন্ট ব্যবসায়ীকে পাবেন যারা কিনা প্রতারণা করছে, মোবাইল অর্ডার করেছে একরকম, পেয়েছে আরেক রকম। হ্যাঁ, পাশাপাশি পণ্যের মান নিয়ে অনেক সময় প্রশ্ন থাকে, আপনি কি দিচ্ছেন, আপনার ডেট ওভার হয়ে গিয়েছে, হ্যাঁ এক্সপায়ার ডেটে আপনি দিচ্ছেন পণ্য। বিশেষ করে ঔষধের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে লা ইউমিন তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের ভাইয়ের জন্য, তোমার জন্য যেটা তুমি পছন্দ করছো এটা যদি নিজের ভাইয়ের জন্য এটা পছন্দ না করো ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না।
জি জি
আমরা তো মুসলমান, আমরা তো একে অপরের ভাই, তাহলে আমি যেটা পছন্দ করছি না আমি এটা আমার আরেক ভাই কীভাবে দেই? আমার বিবেক কি বলে? আমি আমি তো মানুষ, আমি আশরাফুল মাখলুকাত, আমি অন্যান্য প্রাণী থেকে আমাকে উত্তম বলা হয়েছে। কেন বলা হয়েছে? আমার আকল থাকার কারণে। কিন্তু আপনি তো সে আকলকে নিজ হাতে হত্যা করে ফেললেন। সেই জন্যে উচিত প্রত্যেকটা আকলবানকে যে আসলে আমি তো আশরাফুল মাখলুকাত, আল্লাহ পাকের বান্দা, কয়দিন আমরা এই দুনিয়াতে থাকবো, কয়দিন এই দুনিয়া থাকার জায়গা না, এটা তো নতুন করে বলার কিছু নাই। আমি আগে এসেছি, আমার দাদা উনি চলে গিয়েছেন, আমার পিতা, আত্মীয় স্বজন সবাই চলে যাচ্ছেন, তার মানে আমি থাকবো না এই দুনিয়াতে, আমি একদিন না একদিন কবরে যেতে হবে, আর কবর থেকে আমার কিন্তু পরকালের প্রথম ধাপ শুরু হয়ে যাবে। আমি যদি জাহান্নামী আমল করে থাকি তাহলে কিন্তু কবরের মধ্যেই আমার ডান পাশের মাটিগুলো বাম পাশের সাথে লেগে যাবে, আমার হাড্ডিগুলো একেবারে দুলার মতন হয়ে যাবে। সেজন্য আমরা যেন ভয় করি, বিশেষ করে অনলাইন ব্যবসার ক্ষেত্রে বলেন, বিশেষ করে বর্তমানে হাউজিং ব্যবসা সেটা প্রচুর সম্প্রসারী সম্প্রসারিত হচ্ছে বাংলাদেশে। আপনার একই জায়গা একাধিক মালিক বিক্রি করার একটা প্রবণতা রয়েছে। পাশাপাশি মধ্যস্থভোগী যারা আছে, যেটাকে আমরা এজেন্ট বা দালাল বলি, তারাও কিন্তু সেখানে আপনার কি করছে, সেখানে কিন্তু তারাও মধ্যস্বত্বভোগী হচ্ছে, সেখানে কিন্তু কথা অনেক রকম হয়ে যাচ্ছে। তো আমরা যেন কথা যেন অনেক রকম না হয়।
ইনশাল্লাহ আবারও শুনবো অন্য কোনো পর্বে আপনার সাথে আবারও দেখা হবে। যে মোহতারাম, যে অনলাইন ব্যবসার কথা বলছিলেন মোহতারাম শেখ, এই যে অনলাইন ব্যবসার মধ্যে আমরা অনেককে দেখি যিনি ওনার ইঙ্গিত দিয়েছেন যে আপনাকে দেখাচ্ছে খুব চমৎকার আকর্ষণীয়, মানে গ্রাফিক ডিজাইন দিয়ে চমৎকারভাবে উপস্থাপন করছে, কিন্তু যখন আপনার হাতে আসে দেখাচ্ছে সেটা একেবারে নিম্নমানের। এই যে বিষয়গুলো, আবার আমরা দেখতেছি অনেকেই আপনার মানে অফার দিচ্ছে, অফার দিচ্ছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট, মাহে রমজান চলছে, এখন অফারে ছড়াছড়ি, কিন্তু দেখাচ্ছে সেখানে অফারগুলোর মধ্যে আপনার দেখাচ্ছে সেখানে আগে মূল্য ছিল তিন হাজার, সেটাকে কেটে আট হাজার দিয়ে বলতেছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এই ধরনের যে অনিয়ম প্রতারণা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এই ব্যাপারে আমি বলতে চাই, আপনারা সাম্প্রতিক অনেক অভিযানও আমরা লক্ষ্য করেছি, পাঁচশো টাকার শার্ট পনেরো হাজার ষোলো হাজার টাকা স্টিকার লাগে বিক্রি করা হয়,
জি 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 আমাদের যে যারা বিভিন্ন অভিযান করছে তারা ভোক্তা অধিকারে,
ভোক্তা ভোক্তা অধিকার আইন,
ভোক্তা অধিকার। তো এই এই ইনকামটাকে হারাম করা হয়েছে। এখানে আপনি পাঁচশো টাকার পণ্যটা যদি এক হাজার টাকা বিক্রি করতেন তবুও ক্রেতা আপনার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হতো না, কারণ তিনি পণ্যটা পছন্দ করেই আপনার কাছ থেকে ক্রয় করেছেন। কিন্তু তিনি কখন প্রতারণার শিকার হলেন যখন আপনি পাঁচশো টাকার পণ্যটা তার কাছে পনেরো হাজার টাকা বিক্রি করলেন। এটা হচ্ছে একটা একটা অবস্থান যেটা আপনি দেখে ক্রয় করলেন, আপনার অর্থের জোগাড় আছে বলেই আপনি এটা ক্রয় করতে পেরেছেন। বিভিন্ন ওয়েতে হয়তো আপনার ইনকাম সোর্স রয়েছে, সেটা বৈধ হোক অবৈধ হোক, আমি ওই দিকে যেতে চাই না। কিন্তু অনলাইনে যখন আমরা একটা স্যাম্পল দেখে অর্ডার করি, তখন দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটা দেখা পণ্যর সাথে যে পণ্যটা আমরা রিসিভ করি এটা খুব একটা অ্যাকুরেট হয় না, আসে না। তো এটার অনেকগুলো কারণ রয়েছে। কারণ আপনি বিজ্ঞাপনে যা দেখবেন বাস্তবে তা কখনোই আপনি পাবেন না। এটা আমরা শুরু থেকেই সেই ছোটোকাল থেকে দেখে আসছি। তো এই জন্য আমি ক্রেতা এবং বিক্রেতাকে এই বিক্রেতাকে আমি অনুরোধ করব এই জায়গাটাতে একটি বান্ডিং যেন থাকে, যে অন্তত আমরা যেন যে সমস্ত কোম্পানিগুলো বাংলাদেশের মধ্যে সুপার হিট এবং যারা ভালো করেছে, যাদের সুনাম রয়েছে, সেই পণ্যগুলোর কিন্তু প্রত্যেক জেলা উপজেলায় একটা করে শোরুম থাকে।
জি জি।
আমরা চেষ্টা করব যেন যে যেই পণ্যগুলাতে পণ্যগুলাতে আমাদের বড় একটি অর্থ অনলাইনে আমাদেরকে পে করতে হয়, সে যেন আমরা সেখানে ধোঁকা না খাই, সেজন্য আমি আমার সকল ক্রেতাকে অনুরোধ করব তারা যেন এটা অফিসিয়ালিভাবে শোরুম থেকে ক্রয় করে।
আপনাদের দুজনকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় ব্যয় করেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি মুফতি মাওলানা মোহাম্মদ শফিউল আলম। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।